আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই যে যেখানে আছেন সবাই ভালো আছেন। শুধু আমাদের নোয়াখালী ডিস্ট্রিক্টের মানুষজন ভালো নাই। আর মোটামুটি অবশ্য যে যে এলাকায় হচ্ছে বন্যার অবস্থা, বন্যায় সব কিছু ডুবে গেছে, তাদের অবস্থা অবশ্য ভালো নাই। দোয়া করি সবাই যাতে সবাই যে যে জায়গা থেকে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকে হচ্ছে নিউ ব্লগ নিয়ে আসছি। আজকে একটু সেমাই রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। হঠাৎ করে সবাই সেমাই খাইতে ইচ্ছা করছে, তাই হচ্ছে চলে আসলাম সেমাই রান্না করতে। আর এদিকে তো এখানে তো আমরা যেমন ঢাকায় আছি ভালোই আছি, কিন্তু দেশের চিন্তায় গ্রামের চিন্তায় একদম টেনশনে কিছুই ভালো লাগতেছে না। আজকে সকালে উঠেও কোনো কাজ কাম হাতেই উঠতেছে না। এদিকে হচ্ছে ছোট বোন শাক কাটতেছে, শাক রান্না করবে। আর এদিকে বাড়ির চিন্তায় মানে কি করব, দেশে মানুষ বন্যায় রান্না বান্না করতে পারতেছে না, খাইতে পারতেছে না। আর এখানে ঢাকায় বসে তাদের চিন্তায় তাদের জন্য রান্না বান্না সব বন্ধ। মানে যে রান্না শেষ হয়ে যাওয়ার কথা এখনও পর্যন্ত সে রান্না শেষই করতে পারলাম না। তিনটা চারটা আমরা এখনও রান্নাঘরেই যাইনি, নাস্তা খাইছি মাত্র। মানে এতটা টেনশন। আম্মু আব্বু বাড়িতে, আমার আম্মু আব্বুও বাড়িতে, আমাদের নোয়াখালী নোয়াখালীতে আম্মু ওইদিকে অসুস্থ হয়ে গেছে, বন্যার পানি এগুলা দেখে আম্মু এদিকে পুরা দমে অসুস্থ। আম্মুর টেনশনে, বাড়ির মানুষের টেনশনে, সবার মানে ওই দেশের চিন্তায় নিজেরাও খুবই মন দিল খুব খারাপ, মানে কি করব বুঝতেছি না। হে হচ্ছে অবস্থা আমাদের নোয়াখালী। আর যে ইচ্ছে করে যারা আমাদের এই বাঁধ ছেড়ে দিয়ে দেশে এই এই বিপদ নামায় আনছে, আল্লাহ যাতে তার বিচার করে। আল্লাহ তুমি তাকে এর চেয়ে বেশি কঠিন বিচার করো আর তার হেদায়েত দান করো, যে এরকম করলো ইচ্ছে করে আমাদের দেশের সাথে। হয়তোবা আমাদের ক্ষণিকের কষ্ট হবে, কিন্তু এটা তো মানুষের মনে থাকবে বলেন। মানে এরকম একটা কাজ করা কি তার ঠিক হয়েছে? মানে কি বলবো, এতদিন তো তাকে শেখ হাসিনা সব দিয়ে রাখছে, এই জন্য শেখ মানে ইয়ে হয়েছে। এখনও শেখ হাসিনা নাই তো এই জন্য কিছু পাইতাছে না। তোরা তো ভালো জিনিসই শেখ হাসিনারা তো পেয়ে গেছিস নাকি, তারপরও কেন আমাদের দেশের সাথে তোরা এরকম করলি? আল্লাহ যদি তাদের তোদের বিচার করে, আল্লাহ তোদের বিচার কোনো না কোনোভাবে করবেই। এতগুলো হাজার হাজার মানুষরে তোরা কষ্ট দিতাছস। আর এদিকে আমার সেমাইও রান্না হয়ে গেছে। এই যে এখানে সেমাই হচ্ছে রান্না শেষের দিকে, মানে কথাও আসতেছে না। আম্মুর সাথে কিছুক্ষণ আগেও কথা বলছি, মানে ঘরের ভিতরে পানি উঠে গেছে, মানে কি যে অবস্থা বাড়িতে সবার। আমাদের নোয়াখালীর অবস্থা একদমই বাজে অবস্থা, খুব খারাপ অবস্থা। সবাই একটু দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি পানিগুলা শুকায় আসে আর সবাই যাতে হেফাজতে এবং ভালো সুস্থভাবে থাকতে পারে। সবাই একটু দোয়া করবেন। মানে কি বলবো, মুখের ভাষা আসতেছে না, বলতে পারতাছি না, এতটা খারাপ লাগতেছে। আমার আম্মু এমনি অল্পতে এগুলা অল্পতেই আম্মু টেনশন করতে পারে না, কিছু করতে পারে না, আম্মু অসুস্থ হয়ে যায়। এদিকে আম্মু অসুস্থ হয়ে গেছে, এগুলা চিন্তা ভাবনা পানি কাঞ্জি দেখে আম্মু করে কবেতে বলতেছি চলে আসার জন্য, তারা আজকে আসবে কালকে আসবে, শেষ করতে পারতেছে না কাজ, এই জন্য আসতেও পারে না। কে জানে যে হঠাৎ এরকম একটা বিপদ নেমে আসবে বলেন। বিপদ নেমে এসেই তো এখন কি বলবো। আল্লাহ তুমি সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, যে যেখানে আছে সবাইকে তুমি সুস্থ রাখো। এই কঠিন বাস ই যাতে তারা মোকাবেলা করতে পারে, তুমি তাদেরকে শক্তি দিও, শক্তি দান করো আল্লাহ, তুমি তাদের পাশে থেকো। এছাড়া আর কি বলবো, বলার কোনো ভাষা নাই। আর এখানে আমরা ঢাকা থেকে যে আমরা দেশে যাব মানুষেরও তারও উপায় নাই, একদম ফেনী চোদ্দ গ্রাম রাস্তাঘাট সব ডুবে গেছে আমাদের ওইদিকে। মানে গ্রামে যে আমরা যাব, মানে কি বলবো, যে যে দেখবো বা কোনো কিছু করবো, আব্বু আম্মু আমার আব্বু আম্মুকে গিয়েও যে আনবো তারও কোনো ব্যবস্থা পায় মানে বুঝতেছি না। রাস্তাঘাট নাকি সব ডুবে গেছে, গাড়ি যে গাড়ি ঘোড়া রাস্তা দিয়ে আমরা দেশে যাব এরও কোনো উপায় নেই। এগুলা নিয়ে খুব টেনশনে আছি আজকে। মানে ঘুম থেকে ওঠার পরে আব্বু আম্মু সবার চাচা চাচি বাড়ির মানে আশেপাশে সবার কথা শুনে খুবই খারাপ লাগতেছে, কি যে অবস্থা। আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই, মানে খুব খারাপ লাগতেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমার রান্না।